এরপরে ওয়ালিউল ইসলাম ভাই তিনি লিখেছেন, তার মানে জামাত ক্ষমতা এলে সব সমস্যার সমাধান হবে, তাহলে আর ঘরে বসে আছেন কেন? আসুন আমরা সবাই জামাতে যোগ দেই ভাই। আচ্ছা, এইখানে এই চ্যানেলে এই যে ভিডিওটা, এখানে কি জামাত নিয়ে কোনো কথা বলা হয়েছে? বরঞ্চ আমি তো এই ভিডিওতে আরও জামাতের বিপক্ষে বললাম। মুসানবীর উদাহরণ কেন দিলাম আমি, যে মুসানবী কি আন্দোলন করছে ফেরাউনের বিরুদ্ধে, চলো সবাই আমরা গণতান্ত্রিকভাবে এই ফেরাউনকে উৎখাত করে আমরা রাষ্ট্র ক্ষমতা দখল করে ইসলাম কায়েম করি, এই কাজ কি মুসানবী করছে না মুসানবীকে আল্লাহ করতে বলছে? উল্টো বলছে তুমি দেশ ছেড়ে চলে যাও এদেরকে নিয়ে, মাজলুমদের নিয়ে। আল্লাহর নবী মুহাম্মদ সে তাকে কি আল্লাহ বলছে যে সবাইকে একত্রিত করে, যেই কজন ঈমান আনছে সবাইকে একত্রিত করে তুমি প্রতিরোধ গড়ে তোলো আবু জেহেলদের বিরুদ্ধে? এই কথা তো আল্লাহ নবীকে বলে নাই। আল্লাহ তেরো বছর পরে আল্লাহ বলছে তুমি চলে যাও, অন্য অন্য জায়গায় চলে যাও। তাহলে এটা তো পুরোপুরি এই কনসেপ্ট তো হচ্ছে নবীদের কনসেপ্ট। তাহলে জামাতের পক্ষে বললাম না, উল্টো বিপক্ষে বললাম, আর উল্টো ধুয়ে দিলাম। আপনি বলছেন জামাত ক্ষমতায় আসবে। আপনি ভাই আল্লাহর কনসেপ্টই আপনি বোঝেন না, আপনি কুরআন পড়েন না কি পড়েন আল্লাহই জানে, হয়তো কুরআন আপনার এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের হয়ে যায়। কোরআনের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় বসাবে আল্লাহ, ফেরাউনকে বসাবে না, নমরুদকে বসাবে না, হাসিনাকে বসাবে না, খালেদাকে বসাবে, এটা আল্লাহর আল্লাহর এখতিয়ার। এই কন্ট্রোল আল্লাহ মানুষকে দেয় নাই যে রাজত্বের ক্ষমতা আল্লাহ কাকে দেবে, সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। আর জামাতের কনসেপ্ট হচ্ছে যে আমরা সবাই মিলে সরকারকে উৎখাত করতে পারবো, এটা হচ্ছে জামাতের কনসেপ্ট, এটা আল্লাহর কনসেপ্টের সাথে মিলে না। আল্লাহর কনসেপ্ট হচ্ছে নিজের ইমান আমল বৃদ্ধি করো, পরিবারের ইমান আমল বৃদ্ধি করো, সমাজের ইমান আমল বৃদ্ধি করো, অটোমেটিক তোমাদেরকে আমি খিলাফত দিয়ে দেবো। সূরা নূরের পঞ্চান্ন আয়াত পড়লে আপনি বুঝবেন, অটো খিলাফত আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আল্লাহর অটো খিলাফত কনসেপ্ট। আর জামাত শিবিরের কনসেপ্ট তো অটো খিলাফত কনসেপ্ট না, ওখানে নিজেদেরকে ইনডাইরেক্টলি আল্লাহ দাবি করা হয়েছে যে আমরা সবাই একত্রিত হইতে পারলে আমরা রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারবো। এটা যে জীবনেও সম্ভব না আল্লাহ যদি না দেয়। তার জলযন্ত্র প্রমাণ হচ্ছে মিশরের মুরসি চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর মুসলিম ব্রাদারহুড আন্দোলন করে ধীরে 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 সব কিছু প্রতিষ্ঠা করে সেই রাষ্ট্র ক্ষমতায় আসছে। এক বছর টিকতে পারছে? এক বছরও টিকতে পারে নাই। কারণটা কি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাষ্ট্র ক্ষমতা আল্লাহর হাতে, আপনি শুধু পারবেন মানুষকে পরিবর্তনের চেষ্টা করতে। হেদায়েত অবশ্য আপনার হাতে দেয় না, নবী রাসূলদের হাতেই ছিল না। আল্লাহ বলছে রাসূলের কাজ শুধু প্রচার করা। আপন চাচা আবু তালেবকে সে হেদায়েত দিতে পারে নাই, তা আপনি ভাবেন যে মানুষের কাছে কোনো হেদায়েত না, মানুষ শুধু দিনের প্রচার করবে, নিজে ভালো হবে, তারপর পরিবার, তারপর প্রতিবেশী, আত্মীয় স্বজন, যতটুকু সামর্থ্য আছে। এইভাবে সবাই যদি ইমানি জজবায় সমৃদ্ধ হয়, অটোমেটিক আল্লাহ খিলাফত দিয়ে দেবে, সূরা নূর আয়াত পঞ্চান্ন। সুতরাং এই আমার ভিডিও আপনার মাথার উপর দিয়ে গেছে, আমার ভিডিও বোঝার মতো জ্ঞান বুদ্ধি এখন আপনার হয়নি ভাই, কিছু মনে করবেন না, এটাই সত্য। অতটুকু জ্ঞানের পরিপক্কতা আপনার মধ্যে আসে নাই, আপনি আরও আরও জ্ঞান অর্জন করেন, আর বুদ্ধিমত্তার আপনার অভাব আছে। এখানে জামাত ক্ষমতায় আসবে না, খালেদা ক্ষমতায় আসবে না, চরমোনাই ক্ষমতা আসবে, এইটা এইটা বক্তব্য না। মূল বক্তব্য হচ্ছে আপনার সামনে অন্যায় হলে, জুলুম হলে আপনি বলবেন ভাই এটা অন্যায়, that's enough. আর ক্ষমতা থাকলে আপনি সেইভাবে প্রতিরোধ করবেন, ক্ষমতা না থাকলে নবীর মতো পালায় যাবেন, মুহাম্মদের মতো না মুসা নবীর মতো পালায় যাবেন, দেশ ছেড়ে চলে যাবেন দরকার হয়। এটা হচ্ছে কোরআনের কনসেপ্ট। এখন এই এই কনসেপ্টে এখন কে ক্ষমতায় আসবে না আসবে এটা নিয়ে আপনার চিন্তা করার করার দরকার নেই। আর এই এই আপনি যে কথাটা বলছেন এটা তো পুরোপুরি অগণত স্বৈরাচারী কথাবার্তা। জামাত ক্ষমতায় আসলেই আপনার কি? মানুষ যদি দেশের মানুষ ভোট দিয়ে জামাতকে ক্ষমতায় আনলে আপনি কি জোর করে তাদের সরাবেন নাকি? তাহলে তো গণতন্ত্র বাদ। ওইটাকে গণতন্ত্র বলে না, ওইটাকে বলে রাজতন্ত্র। মানুষ যদি ভোট দেয় জামাতকে ক্ষমতায় আনে, জামাত ক্ষমতায় থাকবে। মানুষ ভোট দিয়ে আওয়ামী লীগকে আনলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আর আপনি যদি মানতে না পারেন তাহলে বুঝতে হবে যে আপনার মধ্যে স্বৈরাচারী বীজ আছে, ওই পাকিস্তানি বীজও আছে আপনার মধ্যে। পাকিস্তানি মেন্টালিটি এরকম ছিল, সারা দেশের মানুষ ভোট দিয়েছে, দুশো আটানব্বই সিট পাইছে আওয়ামী লীগ উনিশশো একাত্তর সত্তর সালের নির্বাচনে। ইয়াহিয়া বলতেছে না তারা ক্ষমতা দেবো না। এটা হচ্ছে পাকিস্তানি চিন্তাধারা, তারা ক্ষমতা দিলে ভারতের কাছে দিয়ে দেবে, দেশ বেচে দেবে। সে আপনার কথাও এরকম, জামাতের ক্ষমতা আনলে পাকিস্তানের কাছে দেশ বেচে দিবে, ও চরমোনাইয়ের ক্ষমতা আনলে নেপালের কাছে বেচে দেবে। এই কনসেপ্ট হচ্ছে পাকিস্তানি কনসেপ্ট। আপনার মধ্যে সম্ভবত পাকিস্তানি অথবা স্বৈরাচারী দূষিত রক্ত আপনার শরীরে আছে, এই জন্য এরকম কথা বলতেছেন আপনি।
আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য শাদাব আকবর চৌধুরী এবং ব্যারিস্টার রুমিন ফারহানা আছেন, সাবেক সংসদ সদস্য। আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে, পানি লাগবে?
হ্যাঁ, পানি আছে, পানি আছে।
পানি, হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে। অগস্ট মাস আমাদের শোকের মাস। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে। প্লিজ দর্শক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি, প্লিজ কেউ ভাববেন না। আমি একজন অ্যাঙ্কর, আমার আসলে ইমোশনাল হওয়ার কথা না, আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি।